এখন খোলের আটা বসানো হচ্ছে, আপনারা একটু লক্ষ্য রাখুন।
আঠার মধ্যে কি কি দিয়েছো?
এটা আটার মধ্যে চিরা আছে,
আর কি? অল্প একটু ঝামা নিও আর অল্প একটু ফেভিকল নাও।
হ্যাঁ এটা বড় শ্রীখোল, এভাবে আঠা বসানো হয় শ্রীখোলে।
দোয়ালগুলা দোয়ালগুলা কি পাতলা?
হ্যাঁ, দোয়ালগুলো পুরো এক নম্বর মোটা দোয়াল আছে এখানে। এটা এখন বা বসে আঠা বসানো হচ্ছে, তারপর এটা ক্ষীরণ হবে। এটা আঠা বসানোর প্রসেসটা আপনারা একটু দেখে নিন। এরকম শ্রীখোলের প্রয়োজন হলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আলিপুরদুয়ার আলিপুরদুয়ার যশোডাঙ্গা বাজার, আমাদের এই শ্রী খোল সেন্টার।
এরকম করলে কি হয়?
এটার ডায়নাটা একটু আপনারা দেখে নিন। এই হলো সেই ডায়নাটা। এটা পরে আঠা দিয়ে ক্ষীরণ দেওয়া হবে, আগে বাওয়াটা হয়ে যায়।
কি বলছিস?